আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন বাড়িতে আসছি, বৃষ্টি আসবে, আকাশের অবস্থা খুব খারাপ। Natasha মাছ থেকে গেছে গা, মানে যাও পানি নিয়ে আইতেছি। কি হইব না, যাও নিও তাড়াতাড়ি যাও। যে লুডুস খাবো, আগে লুডুস রান্না করি। ছাকনি নিও, লুডুস ছাকনি। চাল ধরাইছি, ছোট মাছ রান্না করবো, শাক ভাজি করবো। নিও আগে উঠে যাও। মরিচ তো আমিও কেটে নিয়েছি, ওইটা আবার কাটা নাকবো কে? নিও নিও না, চাকনি নিও, দূর দাও তাড়াতাড়ি। বৃষ্টি নামবো যে কোনো সময়, বৃষ্টি না নামলেই ভালো। চিল্লাইও না, বাবু ঘুমাইছে। লুডুস খাবো, লুডুস সেদ্ধ দিছি। বৃষ্টি আইতাছে, যে খাবা যাবা লুডুস খাবা। বাবা মনটা খারাপ কে? ঘুম পাড়তে পারতে আইছি নানু বাড়ি থেকে, দেন বৃষ্টি ডাকতেছে। ওরা ধরেই নাই, দেখে যাব। বৃষ্টি পড়তেছে। শাক সোমবার দিতেছি, বৃষ্টি আসবো, অনেক সাজছে, অনেক কাবা জাবা করতেছি। অন্ধকার হয়ে গেছে চারিদিকে। মাছ রান্না করতেছি, ছোট মাছ, ছোট মাছ হলুদ দিয়ে জাল নিছি। ও চুলার পারে দেখো বলা, মাছ দিয়ে ছোট তরকারি দিয়ে দিলাম। চুলার পারে হওয়া ফিরে আমরা খাওয়া দাওয়া করে রান্না করতেছি। বৃষ্টি আসবো, ফোটা পড়তেছে অল্প অল্প। হয়েছে, পানি রাখো।
যখন যাবি নিয়ে যাবে, আমি এখন যাবো। ওই বাবুর নিয়ে বেড়াবার যেতেছে। হরিণের জন্য খাবার নিয়ে যাবো, ডিম পোস্ট করবো। তেল গরম দিছি। কটা বুট ছিল, বুট ভিজাবো, ভিজাইছি। যে বুট ভিজাইছি না তো কটা বুট আসাল ছোলা বানাবো। খেলনা নিয়ে এখন যাও, হাইতে যাবো না। ডিম পোস্ট দিয়ে ভাত নিয়ে যাব। ডিম পোস্ট হয়ে গেছে। এ জায়গায় একটা বিম রেখে গেছিলাম, বিম রে ইন্দুরে নিয়ে পলাইছে। নদিনের খাবার প্যাকেট করছি, এখানে তুলছি, নিয়ে যাব। তো বিছনাটা তুলবো, বিছনা উঠাই নাই এখনো, সব কাজ শেষ করলাম। যে উঠান মুঠান ঝাড়ু দিলাম, বাড়িতে ছিলাম না, অনেক নোংরা হয়েছিল। এই আমি সব কাইটা নিছি, রান্না করব এখন। বুট সেদ্ধ দিব, কাঁচামরিচ পেঁয়াজ কাইটা নিছি, তরকারি কাইটা নিছি। এই কিসের আলু আনছে না তো স্যার? এগুলা খাও তুমি তাবাসসুম। তেলাপি আনছি, বাজার আনছে, রান্না না করি তাও নিয়ে যায় এবাকে। আলু আছে, এগুলো আনতে কই না, তাও কিনে নিয়ে। সিম আছে, সিম বাড়ি থেকে নিয়েছি কালকে। উস্তা আনছি, আনছে। একটা একটা করে চুলার ঘরে নিয়ে দাও। আলু ডাল মামিয়ে দিয়ে দেবো। আলু আনছে, আলু আনছে গো। রান্না করে তাও নিয়ে আসে, রান্না করে তাও নিয়ে আসে, কি জ্বালা।
বুট সিদ্ধ হয়ে গেছে। এই যে বুট নামাইছি, সোমবার দিব এখন। সব দিয়ে দিছি। হয়ে গেছে। এই যে আমার বুট হয়ে গেছে, তরকারি বসাবো। এই যে আমার মাছ কষানো হয়ে গেছে, তুলে নিলাম। আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো ভাইয়া আপুরা সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।